গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমা আমার আর কি, ভালো ছিলাম কিন্তু আর ভালো নেই। কি বলবো আর, যে আমাদের ঘরে যে এত বিপদ হচ্ছে, কি বলবো আর। কি হয়েছে জানো তো, আমাদের বাড়িতে একটা হাঁস পালতাম। হাঁস কখন আমি পালিনি বিয়ের পরে বা বিয়ের আগে, যখন কোনো দিনই হাঁস ফাঁস আমি পালতাম না। এখন একটা হাঁস তোমাদের দাদা ভাই দুটো হাঁস আনছিল, তার বন্ধু টন্ধু মিলে তাদের কোন তার কোন বন্ধুর বাড়ি থেকে দুটো হাঁস আনছিল। একটা হাঁস আমার মানে ওরা বলছিল যে তুমি দুটো হাঁসই আমি মেরে কেটে দিচ্ছি, ভালো করে কেটে দিচ্ছি, তুমি রান্না করে দাও দুটো হাঁস। আমি বলছি যে দেখো আমি রান্না করে দিতে পারবো না, হাঁস মাংস আমি খাইও না, আর আমি রান্না করতেও পারবো না। তারপরে ওরা বলছে তুমি না খেছো তো কী হচ্ছে, আমরা তো কেটে দিচ্ছি, তুমি রান্না করে নেবে। আমি বললাম আমি রান্না করতেও পারবো না, আমাকে তাহলে ভাগ দিতে হবে। বলছে তুমি এই বলছো খাবে না, আবার ভাগ নেবে? আমি বলছি ভাগ বলতে আমাকে একটা হাঁস দিতে হবে আর একটা হাঁস। বলে আচ্ছা ঠিক আছে নাও, তোমাকে তাহলে একটা গোটা হাঁস জ্যান্ত হাঁস দিয়ে দেবো, আর একটা হাঁস রান্না করে দাও। ওই বলে হয়ে গেছে। আর সেই আজকে নয় এই হাঁসটা আবার আজ প্রায় দু তিন মাস আমার বাড়িতে ছিল, দু মাস হবে ছিল আমার বাড়িতে। আজকে হাঁসটা আবার আমার বাড়িতে ডিমও দিত, প্রায় অনেক ডিম দিয়ে দিছে জানো তো হাঁসটা, রোজ একটা করে ডিম দিত। ওই কি জানো, ওরা মাঝে মাঝে দেখি ছ দিন সাত দিন বন্ধ হয়ে যায়, তারপরে আবার ডিম দেওয়া চালু হয়ে যায়। এখন কুড়িটা পঁচিশটা ডিম দিয়ে দেবে, তারপর আবার ঠিক ছ দিন সাত দিন বন্ধ হয়ে যাবে, আবার ডিম দেওয়া চালু হয়ে হয়ে গেছে মানে হয়ে যায়। কি হয়েছে জানো তো আজকে সে হাঁসটাকে তার আজকে মানে রোজ বিকেল হলে সন্ধে গড়িয়ে আসলে ছেড়ে দিই তো সকালবেলা, সন্ধে গড়িয়ে আসলে রোজ বাড়ি চলে আসে, আমি তাকে চাপা দিয়ে দিই, মানে ওই ঝোড়া চাপা দিয়ে দিই। আজকে তার আসেনি, মানে আসার টাইম ওভার হয়নি, আমি জানি যে ও চলে আসবে। আজকে তার দেখতে পেলাম যে তাকে তার একজন আমার বাড়িতে দিয়ে গেল, তাকে তার খেয়ে ফেলছে। খেয়ে ফেলছে বলতে তার গলা মানে এই গলা পুরো তার কেটে দিচ্ছে তার। কিসে কাটলো দেখে আমার এক বড় মা বলতিছে তোমার হাঁসকে খেয়ে নিয়েছে, চলে আসো। আমি বলি কিসে খেলো রে, একটা মাত্র হাঁস, ভাবছিলাম যে একটা কেন থাকবে, আরও দু তিনটা নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো, একসাথে অনেকগুলো রাখবো, তাহলে ডিম দিবে অনেক। আমাদের এখানে জানো তো বন্ধুরা হাঁস ডিম না দশ টাকা পিস। এখন আমাদের ঘরে আমি হাঁস ডিম হাঁস মাংস খাই না ঠিক আছে, কিন্তু হাঁস মাংস খাই না ঠিক আছে, কিন্তু আমি হাঁসের ডিমটা খেতাম। হাঁস ডিম জানো তো খেয়ে আমার অ্যালার্জি, হাঁস ডিমে এত অ্যালার্জি, আমি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তাই হাঁস ডিম অনেক জমা হয়ে গেছিলো, অনেকগুলো যা হয়ে গেছে। আমাদের এখানে বাজারে বিক্রি করতে গেছিলাম দশ টাকা পিস।
এক জোড়া ডিমের দাম কুড়ি টাকা। তাহলে ভাবো, আমি ভেবেছিলাম যে তাহলে খাবো না যখন, আমি তাহলে বিক্রি করে দেবো ডিম দিলে। কোথায় আর বিক্রি হলো বন্ধুরা, হাঁসকে তার মেরে, আমি তোমাদেরকে দেখাতাম সে বড় মাটা, আমরা তো খা খাবো না বলে বড় মাকে দিয়ে দিচ্ছি হাঁসটাকে। বলছে আমাকে তোমরা যখন খাবে নি আমাকে দিয়ে দাও, আর ভালো লাগছে না একদম। তোমাদের বিশ্বাস হচ্ছে না, দেখো দেখাচ্ছি তোমাদেরকে, দুটো ডিম দিয়েছে মাত্র। আবার মানে দেওয়া দেওয়া চালু করেছে, আবার দেওয়া বন্ধ করে দিয়েছিল, আবার দেখো তিনটে ডিম দিয়েছিল। আমার বরকে আমি একটা মানে ও বলছিল যে তুমি একটা আমাকে হাঁস ডিম ভেজে দাও আমি খাবো। এই দেখো তিনটে ডিম দিয়েছিল, একটা খাওয়া হয়ে গেছে, এখনও দুটা পড়ে আছে। ও এখনও প্রায় ডিম দিত, মানে কুড়ি পঁচিশটা ডিম দিত জানো তো। আর ভালো লাগছে না। আমি ভাবলাম যে আমাদের এখানে যখন হাঁস ডিমের দামটা এরকম, তাহলে আমি আরও দু তিনটা ডিম এই হাঁস নিয়ে আসবো, হাঁস পালবো, তাহলে ডিম আমরা তো খাই না, ডিম বিক্রি করে দেবো। কারণ আর কি করব বলো, যেটাই ভাবি আমি সেটাই আর পারি না। একা একা বসে থাকি ফালতু, কার পেছনে টাইম দেবো। ভাবছি কোনো কিছু একটা পশু পাখি পেলে যদি টুকটাক ইনকাম পাই পাবো, কিন্তু তাও হচ্ছে না। কি যে করব। আর আমাদের এখানে খালের ধারে এত ওই যে বড় বড় গোসাপ আছে, কুমিরের মতন, একটা একটা বিরাট বড় বড় কুমিরের মতন, কি যে বলবো আর, মানে মানুষকে খেয়ে নেবে গিলে, কামড়ালে বোধহয় আর ছাড়বে নি একদম। তাকে তো মেরেই ফেলেছে একদম, তোমাদেরকে দেখাতে পারলাম না, নিয়ে চলে গেছে বড় মা। আর কি বলবো, একদম মন মেজাজ ভালো নেই। হাঁসটা ছিল ঘরে, তো কি বলবো। চলো বন্ধুরা, বাই, টাটা, ভালো থেকো সবাই।